মশা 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 মশা, এই দেখ এদিক তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ, এদিক তাকা, এদিক তাকা, ওই দেখ তোরা দুইজন মিলে উঠবি ফটো।
এই দেখো, এই দেখো,
এই দেখ, দেখে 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 দেখে,
এই তো তাকাতে কি এটা?
এই দেখ এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে ওই ওইটা তাকিয়ে আছে। এই ফড়িং এদিক তাকা, ওই দেখ,
তোর বান্ধবীর দিকে তাকাও, ওই দেখো বান্ধবী।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
এখনো ওইদিকে তাকায়নি বুঝলে, মানে ওকে
আওয়াজ হচ্ছে। হ্যাঁ
এই দেখ, ওই দেখ,
দেখতে পাইনি এখনো ঠিকঠাক।
হ্যাঁ
এই দিক তাকা, ওই দেখ,
এই
হ্যাঁ
এই দেখ,
সামনাসামনি নাও, এইবার দেখেছে।
ও শুধু নজর এদিক ওদিক,
হ্যাঁ
হ্যাঁ,
ও নজর শুধু এদিক ওদিক, এদিক ওদিক নজর।
এটা ফোনের দিক নজর গেছে।
হ্যাঁ এই ফড়িং, এইদিকে কি দেখছিস?
হ্যাঁ,
এইদিকে এই কি দেখছিস? হ্যাঁ এই দেখ,
কি রে মানা, এ মানা, এই দেখ, এই দেখ, কি কি দেখছো?
হাত দিচ্ছে, হাত দিচ্ছে, দেখ, এই দেখ, কথা বল, কথা বল, বল, কথা বল।
ওর শুধু মুখে ইয়ে করবে কি? ওই দেখ মানে তোর দিকে হাসছে।
এটা শুধু হাসি,
কথা বলো, কথা বলো।
কি রে মনা?
এটা শুধু হাসি।
ও এখন ওই ফোন দেখেছে, এখন ওইদিকে নজর গেছে।
হ্যাঁ হ্যাঁ, কে এটা, কে এটা, কে?
ওই বাবা, ওই বাবা, কি একটা হয়েছে কি
হুম, কি বলছে? আর এটা চুপ করে শুধু দেখছে, এটা চুপ করে শুধু দেখছে। এই দেখ, এই দেখ, হাত দে, তোর হাত দে, হুম, হাত দাও, হাত দাও, দাও।
কে? কি রে মনা?
হুম হুম,
এই টাকা ওইটা চা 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 চা।
যাবি ঘুরু ঘুরু করতে? চ আমরা ঘুরু ঘুরু করতে যাই, আয়, যা চল এদিকে আয়।
এই যে ঘুমালো মনে হয় পনেরো কুড়ি মিনিট হবে ঘুমিয়েছে।
আচ্ছা ফড়িঙ্গি ঘুম, ওয়াও ওয়াও ওয়াও, চল আমরা ঘুরু ঘুরু করে আসি, চলো ওকে দিয়ে আসি আর তোকে নিয়ে আসি ঘুরু করে। চল চল ট্যাবলেট,
শোনা এদিকে তাকাও।
এই এদিক তাকা, এইগুলো এদিক তাকাচ্ছে, এদিক তাকা।
ও দুজনে দু অপোজিট।
ও ও এ ওই এটা এটা আমার দিকে তাকা, এই ওইদিকে তাকা, ওই দেখ,
তুই যে হ্যাঁ হাস না, ওই দিকটা কি হাস, ওই দিকটা কি হাস, কি দেখছিস তুই?
এদিক তাকা, এদিক তাকা, এই দা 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 তাকা, ওইদিকে, এই দেখ কি
নিচের দিকে কি দেখছিস তুই? হুম, এই দেখ, এই দেখ,
তো এর নাম কি?
এর নাম কি জানি? এর নাম আমি জানি না।
ওই
বান্ধবীর দিকে তাকিয়েছো সোনা?
হ্যাঁ।
দিকে তাকিয়েছে, ও কুকুরের দিকে তাকাচ্ছে।
হুম
এই দিক তাকা, ওই দিক দেখ কেমনটা কুকুর দেখছে না।
হুম
উরি বাবা বাবা, পালিয়েছে, থাক পালিয়েছে, গরম ধরছে তাই না, পালিয়েছে।
হুম,
ওই দাদা শোনো, তাকা আমার দিকে, এই দেখ, এই ওই দেখ, ওই দেখ, ওদিকে তাকা,
এই যে শীর্ষা কে রে টুকি,
ঘুম থেকে উঠেছে।
হ্যাঁ এটা ঘুমতে উঠলো। টুকি, ওই জন্য মুড অফ, মুড অফ হয়ে গেছে এটা। ঘুমতে উঠে মুড অফ হয়ে গেছে। এইদিকে ঈশা, এইদিকে, এইদিকে,
এদিকে এদিকে এদিকে, এই দেখ দেখ, হ্যাঁ এবার
ছোটই আছে শীর্ষা। টুক,
তো শীর্ষা বলতে শীর্ষা বেরিয়ে গেল,
ওই যে আমি উল্টে ফেলেছি। টুকি টিকি
বোঝে।
পাকাটে বুড়ি।
গাড়ি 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 গাড়ি, হ্যাঁ হ্যাঁ এবার চমকেছে, আওয়াজটা বুঝতে পারে।
ও ছোট ঠামে কি নাম রেখে জানো? মিষ্টি। আমরা মিষ্টি বলেই ডাকবো তাহলে। মিষ্টি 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 বলেই ডাকবো আমরা তাহলে।
মিষ্টি
আমরা চিনি বলেই ডাকবো, চিনি বলেই ডাকবো আমরা।
সাইকেল সাইকেল চালাচ্ছে, সাইকেল।
চলো চলো চলো,
দেখ তোরা সাইকেল চালাচ্ছে দেখ। হ্যাঁ সাইকেল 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 সাইকেল।
এদিকে mam mam,
ওই দেখো, ওইদিকে তাকাও, ওই যে ওই দেখো।
কি আনন্দ।
পরে গিয়ে পা পায়ে লেগেছে।
শোনা, তুমি কার সাইকেলে উঠেছো? এটা
হ্যালো, আবার
কুত্তু দাদার সাইকেল।
টিঙ্কি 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 টিঙ্কি। কি বাজছে বাবা?
দেখা বারবার
বাবা
বারবার আবার চেঞ্জ হয়ে যাবে। কেমন হাতে মনে হচ্ছে। আঙুল সরিয়ে দে, আবার গুজে কাটলে যাবে।
আসো আসো আসো, ওই দেখো সাইকেল সাইকেল সাইকেল।
সাইকেল চালাবো।
ওরে বাবারে, দেখো দাদা টুকি, দাদা টুকি, দাদা টুকি, কই দাদা, কই দাদা, কই দাদা, কই দাদা, কই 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 দাদা টুকি, দাদা টুকি, টুকি, টুকি।
হ্যালো,
খুব আনন্দ পাচ্ছে জানিস, তোদের বাড়ি এত ছেলে পেলে না।
সিধু কর, সিধু কর, সিধু কর।
সিধু করো।
দাদা কই
তোমার নাম কি?
মোনালি।
মোনালি।
এই দে, এই দে, এই দে।
কই
এই যে পুষি।
দেখেছে, দেখেছো তুমি দাদাকে? কই দাদা, কই দাদা?
এ ভয় পা। ওর মল দে, মলি আই. যা।
সোনা, তুমি কার সাইকেলে বসে আছো?
কার সাইকেল বাবা এটা?
হাসা এমনি এমনি গালটা চলে গেছে।
তুমি সাইকেল চালাবে? চালাবে তুমি সাইকেল?
গাল গাল। আমি জানি।
কি কি?
মোনালির পরীক্ষা আছে নাকি?
না না।
প্রত্যুষের পরীক্ষা আছে?
হ্যাঁ হ্যাঁ
আর সিঁদুরও আছে? কখন স্কুল?
বাবাটা
বারোটা।
এ এ এ এ
দাঁড়া, আরে আমার আমার ওকে দেখো, মা সাইকেল না তো আমি পারি না।
টুইং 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 টুইং। এই দাদাকে কোথায় নিয়েছে?
দাদাকে কোথায় নিয়েছে দেখো।
তুমি উঠবে? তুমি দাদা গুলো উঠবে।
এবার ফেলে দেবো সিদ্ধ থেকে। এই তো তোমার ফেলে দিলাম দাদাকে। হ্যাঁ ফেলে দিলাম, ফেলে দিলাম দাদাকে, ফেলে দিলাম। এ দাদা পড়ে গেল, দাদা পড়ে গেল।
কুচিটা ম্যাও ম্যাও করছে দেখেছো?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা। হুম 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 হুম। এই এত গল্প, এত
কোলে নেবে জিজ্ঞাসা করছে পাগল। কার কোলে উঠেছে সোনা?
ব্যাপার, কার কোলে উঠেছো তুমি? ও সাইকেলের দিকেই তাকাচ্ছে। এই বৃষ্টি বাড়িতে
দেখো কি বলছে দেখেছো?
সাইকেলেই বসে
এসো না, বৃষ্টি বাড়িতে। বৃষ্টি, হ্যাঁ না, বৃষ্টি পরীক্ষা দিতে গেছে। ঢুকে যাচ্ছে। টিঙ্কি টিকি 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 টিঙ্কি টিকি। কি ওটা?
কি দেখো ম্যাও,
ওই দে মা, ওই দে মা, ওই দে মা, ওই দে মা, এ দেখো মাও, মাও, ও কুকুরটার দিকে তাকাচ্ছে।
কুকুর দেখছে।
এ দাঁড়িয়ে তো চলে
কামড়াচ্ছে।
আমার প্যান্টটা কি বস্তা লাগে। এ আমার কাছে
আবার কিরিং কিরিং হবে, আবার কিরিং কিরিং। ফোনটা দাও, ফোনটা দাও।
দাঁড়া
পড়বে না, পড়বে না। এই ছুড়া, ও মা ভাউ ভাউ করছে কুকুর। এই
এনে
না না,
ফোনটা খাবে বাড়ি।
পারবে না। এই আয় আয়। এই ভাউ ভাউ।
কি
আঙুলটা ধরে দেবে।
এত এত দাদা, এত দিদি, আবার সাইকেল, আবার সাইকেল, আবার সাইকেল উঠেছে, সাইকেল।
সিধা এদিকে আয়।
ভাউ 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 কই ভাউ কই ভাউ ভাউ।
বাউ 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 বাউ।